আমি খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, ভাই আপনারা একটু বসেন।
ওই যে বাতেন বাতেন
ভাই দর্শক দেখতে পাচ্ছেন না, ভাই খেলোয়াড় ভাইয়েরা একটু বসেন প্লিজ, খেলোয়াড় ভাইয়েরা একটু বসেন, দর্শক দেখতে পাচ্ছেন না খেলাটা, ভাই একটু বসেন। আমি খেলোয়াড়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ভাই একটু বসেন, মাঠের ভিতরে বসেন ভাই। খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, একটু মাঠের ভিতরে বসেন প্লিজ, দর্শকের ট্রাইব্রেকারটা দেখতে দেন।
এ হুজুরে ফাইজলাম কি?
নীরব বসো, নীরব বসো, বসো, নীরব বসো, বসো, মাঠের ভিতরে বসেন। যারা মাঠের ভিতরে আছেন একটু বসেন, দয়া করে বসেন, খেলোয়াড় দর্শকদের খেলা দেখতে দেন। অনেক সুন্দর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই টাঙ্গাইল কেয়ার সংস্থা থেকে যে তিনজন রেফারি আমাদের মাঝে খেলা পরিচালনা করে থাকেন, তাদের মাধ্যমে অনেক সুন্দর খেলা শেষে টাইব্রেকার পরিচালনা হচ্ছে। টাইব্রেকারে ইতিমধ্যে টাঙ্গাইল কিয়া পরিবার, টাঙ্গাইল কিয়া পরিবার এক, রামনাথপুর শূন্য। দুটি শট হয়েছে তো একটি করে। ইতিমধ্যে টাঙ্গাইল কিয়া পরিবার একটি গোল দিয়ে ফেলেছেন এবং রামদেবপুর একটি শট দিয়েছেন, তারা একটি মিস করেছেন। হাফিজুর বসো, তোমাদের ওখানে যা বসো। অনেক সুন্দর পরিবেশ, শট করছেন টাঙ্গাইল। টাঙ্গাইল কিয়া পরিবার দুটি শট নিয়েছেন, দুটি গোল করেছেন। রামদেবপুর একটি শট নিয়েছেন, একটি মিস করেছেন। রামদেবপুর দুটি শট নিয়েছেন, একটি গোল হয়েছে, আর একটি গোল হয়নি। টাঙ্গাইল কিয়া পরিবার দুটি শটের ভিতরে দুটি গোল করেছেন। আজকে দেখি টাইব্রেকার শেষে কার সাফল্য ধরা দেয়, কার হাতে। টাঙ্গাইল টাঙ্গাইল ইতিমধ্যে তিনটি শট নিয়েছেন, তিনটি গোল করেছেন। রামদেবপুর তিনটি শট নিয়েছেন, একটি গোল করেছেন। আসলে সরি দুইটা গোল করেছেন রামদেবপুর, দুটি তিনটি শট নিয়েছেন, দুটি গোল করেছেন, একটি মিস করেছেন তারা। ইতিমধ্যে টাঙ্গাইল এগিয়ে আছেন। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর টাইব্রেকার পরিচালনা হচ্ছে। আজকে রামদেবপুর প্রথমে গোল করেছিল নির্ধারিত টাইমে, টাঙ্গাইল ক্রীড়া পরিবার শোধ করেছেন, হয়ে যায় এক এক তখন। তারপরে ট্রাইব্রেকার, আজকে টাইব্রেকারে টাঙ্গাইল চারটি শট নিয়েছেন, চারটি গোল করেছেন। আগামী বৃহস্পতিবারের খেলা বাইশ তারিখ, আগামী বৃহস্পতিবার বাইশ তারিখ যে দুটি দল অংশগ্রহণ করবেন, আনহলা তরুণ তেজ ক্লাব বনাম সরকার ইলেকট্রনিক্স সোনালী মোড় বাজার। ইতিমধ্যে চারটি চারটি শট হয়ে গেল। চারটির ভিতরে রামদেবপুর দিয়েছেন তিনটি গোল, একটি মিস করেছেন। টাঙ্গাইল দিয়েছেন চারটি শট, চারটি গোল করেছেন। এইটা যদি কোনোভাবে রামদেবপুরের গোলকিপার রুখে দিতে পারে তাহলে সমান সমান হয়ে যাবে, কিন্তু গোল আবার করতে হবে রামদেবপুরকে শেষের। আর এটা যদি গোল হয়ে যায় তাহলে আর মিস করেছেন টাঙ্গাইল। পাঁচটি শট নিয়েছেন, একটি মিস করে দিয়েছেন। আমরা দেখতে পেলাম অনেক সুন্দর, কিন্তু এটি গোল করতেই হবে তাদের। ভাই খেলোয়াড় ভাই একটু বসেন ভাই, দর্শক খেলা দেখতে পারেন না, যারা টাইব্রেকার দিয়েছেন দয়া করে বসেন ভাই। সমান সমান হয়ে গেল, সমান সমান। এই এই মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না। খেলোয়াড় ভাই, পাঁচ নাম্বার ভাই, টাঙ্গাইল কেয়া পরিবার ভাই একটু বসেন ভাই, বসেন বসেন বসেন।
পরে গোলকিপার সেই টাঙ্গাইলের টাইবিগার শট প্লান্টি শট ফিরিয়ে দিলেন রামদাপুরের গোলকিপার রিয়াদ। আমরা দেখতে পেলাম এত সুন্দর টাইমিং হয়েছে, বলের সাথে টাইম হয়েছে, মনে হয় আগের থেকেই বোঝাপড়া ছিল। এত সুন্দর প্লান্টি কিক রুখে দিয়েছেন সেই রামদাপুরের গোলকিপার রিয়াদ। যদি রামদাপুর গোল করতে পারে, যদি করতে পারে তাহলেই তাহলে সমান সমান গোল করতে পারলে জিতে যেত, কিন্তু গোল করতে পারলো না। এ পর্যায়ে আবার হবে একটা একটা সমানে সমান। আমরা দেখতে পাচ্ছি রামদাপুরের গোলকিপার অনেক সুন্দর একটা বল ফিরিয়েছিলেন, সেটা সূত্র ধরে টাঙ্গাইল গোলকিপার তিনিও প্লান্টি কিক রুখে দিয়েছেন।
দোস্ত এটা ফিরবো। হ্যাঁ
এত সুন্দর শট হয়েছে, আমরা দেখতে পেলাম গুলি বুঝতেই পারেননি কোথায় দিয়ে বল চলে গেল গোল পোস্টে। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর। ভাই টাঙ্গাইল কিয়া পরিবারের ভাইয়েরা একটু বসেন,
ভাই, প্লেয়ার শেষ হলে আঙ্গের প্লেয়ার শেষ হলে আমরা দিব।
ভাই একটু বসেন, দর্শকদের একটু টাইব্রেকারটা দেখতে দেন। ভাই
হ্যাঁ
ভাই আপনি সাথেটাও বসান, হ্যাঁ বসান, একটু বসান, হ্যাঁ বসান, সুন্দর।
হ্যাঁ, ও কি করলো?
অনেক সুন্দর গোল দেওয়ার পরে একটা নাচ দেখতে পেলাম আমরা সেই টাঙ্গাইল ক্রীড়া পরিবারের খেলোয়াড়ের পক্ষ থেকে।
ওরা তো মার দিব, গুলে মার দিব, গুলে।
অনেক সুন্দর নাচ দিয়েছেন তিনি।